আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে BDS জরিপ কন্যা সন্তানদের জন্য একটি মারাত্মক ফাঁদ। BDS জরিপে যদি আপনি একটিমাত্র ভুল করেন তাহলে হারিয়ে যাবে আপনার পৈতৃক সম্পত্তি, ফিরে পেতে অনেক কষ্ট হবে। কী কারণে মারাত্মক ফাঁদ এবং কোন ভুলের কারণে আপনি পৈতৃক সম্পত্তি হারিয়ে ফেলবেন এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 2026 সালের জানুয়ারি মাস থেকে একযোগে BDS জরিপ বাংলাদেশের প্রতিটি জেলায় সম্পূর্ণভাবে শুরু হতে যাচ্ছে। সরকারের এই উদ্যোগ ভূমি ব্যবস্থাপনা স্বচ্ছ এবং আধুনিক করার ক্ষেত্রে যুগান্তকারী হলেও বিশেষ করে কন্যা উত্তরাধিকারদের জন্য মারাত্মক ফাঁদ হিসেবে বিবেচনা করছে কিন্তু আইন বিশেষজ্ঞরা। এই ধরনের ঝুঁকি এবং সতর্কতার বিষয় ডিজিটাল জরিপ চলাকালীন সময় কন্যা সন্তানদের যে সকল কার্যক্রম করা একান্তভাবে প্রযোজ্য। দেখুন, আমাদের সমাজে কন্যা সন্তানদেরকে বঞ্চিত করা, বাবা মায়ের মৃত্যুর পরে কন্যা সন্তানদের সম্পত্তি ভাইয়েরা নিজেদের নামে রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত করে নেওয়া, কন্যা সন্তানের মৃত্যুর পরে কন্যা সন্তানের রেখে যাওয়া সন্তান ভাগ্নে ভাগ্নিদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বা মিথ্যা তথ্য দিয়ে তাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা, এই সকল বিষয় আমাদের সমাজে অহরহ চলতেছে। এই বিষয়টির উপরে কেন্দ্র করে আজকের ভিডিওটি তৈরি করা, যাতে করে কোনো কন্যা সন্তান তাদের সম্পত্তি থেকে বঞ্চিত না হয়। কন্যা সন্তানের মৃত্যুর পরে কন্যা সন্তানের যে সন্তানদেরকে রেখে যায় তারাও যেন এই মামাবাড়ির সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি যাতে তারা সুন্দরভাবে পেতে পারে, সেজন্যই আজকের ভিডিওটি। দেখুন, ডিজিটাল জরিপ চলাকালে ভুল তথ্য দিয়ে বা অসম্পূর্ণ তথ্য দিয়ে যদি আপনি একটি জরিপ করেন, সেই জরিপে যদি এই ভুল তথ্যের কারণে বা অসম্পূর্ণ তথ্যের কারণে যদি BDS জরিপে আপনার নামটি না ওঠে, তাহলে আপনি কিন্তু এই সম্পত্তি হারিয়েও ফেলতে পারেন। কিভাবে হারিয়ে ফেলতে পারেন? কারণ আমরা জানি যে আমাদের দেশে এ পর্যন্ত যতগুলি খতিয়ান হয়েছে তার মধ্যে মাস্টার খতিয়ান বা রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত একটি খতিয়ান আছে, সেটি হচ্ছে সিএস খতিয়ান বা ক্যাডাস্ট্রাল সার্ভে যেটি রায়তি স্থিতিবান, তার উপরে ভিত্তি করে এ পর্যন্ত যতগুলি খতিয়ান হয়েছে, দলিল হয়েছে বা হস্তান্তরিত দলিল যেটাকে বলি, সব কিছু হয়েছে। কিন্তু আপনি এই কন্যা সন্তানরা কেন এই মারাত্মক ফাঁদে পড়তে যাচ্ছে? এখানে মুসলিম আইনে কন্যাদের যে অধিকার, এই অধিকারটাকে বঞ্চিত করতেছে কারা, আমরা একটু জানি নিই। যখন বাবা মা মৃত্যুবরণ করে তখন কন্যা সন্তানদের দেখা যায় অধিকাংশ কন্যা সন্তানদের বিবাহ হয়ে যায়। এখন এই বিবাহ হয়ে তারা কিন্তু স্বামীর বাড়িতে চলে যায়। বাবা মা জীবিত থাকা অবস্থায় তারা ঘন ঘন আসতে পারলেও বাবা মায়ের টানে, কিন্তু বাবা মায়ের মৃত্যুর পরে এই কন্যা সন্তানরা কিন্তু বাবার বাড়িতে আসাটা কিন্তু কমে যায়। তাদেরও বয়স হয়, সন্তান সংসার এগুলি রেখে তারাও আসতে পারে না। আবার অনেক ভাইরা কি করে, প্রবাসে চলে যায়, দীর্ঘ বছর প্রবাসে থাকে, এক সময় এসে এই সম্পত্তি চাইতে আসে। কিন্তু তখন এসে দেখা যায় যে যারা এই সম্পত্তি ভোগ দখলে ছিল তাদের নিজেদের নামে নামজারি করে রেখেছে, তাদের নিজেদের নামে রেকর্ড খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করে রেখেছে। কিন্তু সম্পত্তি তো অবিভক্ত সম্পত্তি, এবং সেই বাবা মায়ের মৃত্যুর পরে যে সম্পত্তি রেখে গেছে এই সম্পত্তিতে আপনার অংশ রয়েছে। এখানে মুসলিম আইন যেটি বলা হয়েছে কন্যাদের যে অধিকার, সেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে মুসলিম পার্সোনাল ল, যেটি Muslim personal law application act 1937 অনুযায়ী মুসলিম উত্তরাধিকার সম্পূর্ণ শরিয়া মোতাবেক বা শরিয়া ভিত্তিতে একজন কন্যা সন্তান তার বাবার সম্পত্তিতে ফরজ মানে স্বীকৃতিপ্রাপ্ত, তার সম্পত্তি থেকে তাকে কখনোই বাদ দেওয়া যাবে না, বঞ্চিত করা যাবে না, বা অন্য কোনো পুত্র সন্তানও যদি অনুপস্থিত থাকে তাকেও কিন্তু বাদ দেওয়া যাবে না। একটি রেকর্ড খতিয়ান নামজারি করে নিলাম, দখলে থাকলাম, এই সমস্ত বলে ও তাকে বঞ্চিত করা যাবে না। এখানে যে মুসলিম যে আইন তাকে স্পষ্ট করে বলা হয়েছে, কোরআনিক আইন দিয়ে বলা হয়েছে যে একজন পুত্র সন্তান দুই ভাগ পাবে, একজন কন্যা সন্তান এক ভাগ পাবে, অর্থাৎ 2:1, সেইভাবে তাকে ভাগ করে দিতে হবে। কিছু কিছু ব্যক্তিরা বলে যে কন্যা সন্তানরা ভিটা মাটির সম্পত্তি যেটা সেটা পাবে না, বাড়ির সম্পত্তি যেটা সেটা পাবে না, কৃষি জমি পাবে, অকৃষি জমি পাবে না, এই সমস্ত কোনো কিছু না। একজন কন্যা সন্তান Muslim personal law application act 1937 অনুযায়ী মুসলিমদের উত্তরাধিকার ঠিক করে সম্পূর্ণ সম্পত্তি থেকে একজন পুত্র সন্তান দুই ভাগ পাবে, একজন কন্যা সন্তান এক ভাগ পাবে, অর্থাৎ 2:1। এইভাবে কিন্তু তাকে সম্পত্তি দিতে হবে। আইনের দৃষ্টিতে কন্যা সন্তানদের পৈতৃক ভিটা সম্পত্তি থেকেও তাদেরকে কিন্তু বাদ দেওয়া যাবে না। এবং যেটা হিন্দু সম্প্রদায়ের যে সকল কন্যা সন্তানরা আছে, হিন্দু সম্প্রদায়ের কন্যা সন্তানদের ব্যাপারেও কিন্তু এখানে বলা হয়েছে, Hindu women's right of property act 1937 মোতাবেক কন্যা সন্তানরা সম্পত্তি পাবে। এমনকি সুপ্রিম কোর্টের একাধিক রায়েও কিন্তু এই কথা বলা হয়েছে যে হিন্দু সম্প্রদায়ের যে কন্যা সন্তান তারাও সম্পত্তি পাবে। তাহলে কন্যা সন্তানদেরকে আপনি যদি বাদ দিতে চান, আপনি কোনোভাবে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যে ফাঁদটি পাতা হয়েছে এবং যেই কারণেই এই ভিডিওটি, সে ফাঁদটি কি? ফাঁদটি হচ্ছে কন্যা সন্তানরা যদি ওই রেকর্ড খতিয়ান ভাইয়ের নামে হয়ে গেছে বা নামজারি হয়ে গেছে, সম্পত্তি পাবো না, এখন এই BDS জরিপ চলাকালীন সময় যদি তারা হাজির না হন বা যে ভাই প্রবাসে থাকে তিনি যদি হাজির না হন, তার কাগজপত্র যদি ঠিক না করেন বা ওই বোনের কাগজপত্র যদি বোন ঠিক না করে যে বাবার সম্পত্তি পাবেন, তার ওয়ারিশিয়ান সনদপত্র, তারপরে বাবা রেখে যাওয়া সম্পত্তির ডকুমেন্ট, দলিল, দলিলাদি, খতিয়ান যা কিছু আছে এইগুলি যদি ঠিক না করেন এবং BDS জরিপ চলাকালীন সময় যদি এই সমস্ত কাগজপত্র উপস্থাপন না করতে পারেন বা তিনি যদি হাজির না হতে পারেন, তাহলে এই সম্পত্তি কিন্তু যারা একটি রেকর্ড করে নিয়েছে তাদের নামে যখন BDS জরিপ হয়ে যাবে, তখন কিন্তু এই সকল বঞ্চিত কন্যা সন্তানরা বা যে সকল ভাইরা প্রবাসে আছেন তারা কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। তারা কিন্তু এই যে মহা মারাত্মক যে ফাঁদ, এই ফাঁদে কিন্তু তারা পা দিতে যাচ্ছেন। কারণ যারা দখলে আছেন, যারা সম্পত্তি দিতে চাচ্ছেন না, একটি রেকর্ড তাদের নামে করাই নিছেন এবং আপনি সেই রেকর্ড মেনে নিয়ে আপনি সম্পত্তি দাবি করতেছেন না, কিন্তু এই BDS জরিপ হওয়ার পরে আপনি আরো মহাবিপদে পড়ে যাবেন। তখন বিজ্ঞ আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হবে, মামলা মকদ্দমা চালাতে হবে এবং এই সমস্যার আরো জটিল আকার ধারণ করবে। তখন সম্পত্তি ফিরে পেতে অনেক বেগ পেতে হবে। সেজন্য BDS জরিপ শুরু হওয়ার আগেই যার যার ডকুমেন্টস রেডি করে আপনি যে সম্পত্তির মালিক সেই মালিকানা প্রমাণ করার জন্য যে সকল কাগজপত্রের প্রয়োজন সকল কাগজপত্র একত্রিত করে ওয়ারিশিয়ান সনদ সহ আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সহ আপনার একটি সেট তৈরি করতে হবে, ফটোকপি আর একটা মেইন কপি করে তারপরে আপনি সাবমিট করবেন জরিপকারকদের সামনে। আর যদি আপনি প্রবাসে থাকেন, আসতে না পারেন, তাহলে আপনার বিশ্বস্ত ব্যক্তি যে আপনার সাথে প্রতারণা করবে না সেই ধরনের একজন ব্যক্তিকে সেই কাগজপত্র দিয়ে সেখানে হাজির রাখতে হবে এবং আপনাকে ওই যে 30 দিনের ভিতরে যে আপত্তি যদি ভুল হয়ে থাকে তাহলে আপত্তি দায়ের করতে হবে, সেটির দিকেও আপনাকে নজর রাখতে হবে, রেখে তারপরে আপনার এই BDS জরিপে অন্তর্ভুক্ত করতে হবে। আর যদি আপনি না করেন সম্পত্তি হারিয়েও যেতে পারে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।